Hello everyone, welcome back to my another ব্লগে। এটা কার্তিক পূজার আগের দিন রাতে একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার দেওররা দেখো কার্তিক ফেলবে বলে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর আমার যেহেতু উদযাপন দেবো তাই জন্য ছোট্ট ছোট্ট দুটো কার্তিক এনেছি। আর এদিকে পরের দিন সকালে দেখো আমি চান টান করে ঘরের ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু রাত্রিবেলা কার্তিক পুজো হয় তাই এখন প্রায় 4টে 4:30 বাজে, আমি ঠাকুরগুলোকে বসিয়ে নিচ্ছি সিংহাসনে। আর এইদিকে দেখো বেসিনের পাশে যে ঠাকুরটা রয়েছে ওটা আগের বছর তার আগের বছরের ঠাকুর, মানে ওপর নিচ করতে করতে ঠাকুরের একটা সাইড ভেঙে গেছে, তাই এই সাইডে রেখে দিয়েছি, একসাথে তিনটে ঠাকুরই বসিয়ে দিয়ে আসবো। আর এতদিন পরে তোমাদের সাথে ভিডিওগুলোকে শেয়ার করছি কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, কথা বলতে পারছি না, মানে একটা কথা বললে 10 বার কাশছি, ওই জন্য এতদিন ভিডিও করতে পারিনি। এই দেখো আমার ঠাকুর ঘরে সাজিয়েছি। আর তারপরে দেখো কোনো পুজো আচ্চা হলে আলতা পরতে বেশ ভালোই লাগে, তাই আমি এখানে আলতা পরে নিচ্ছি। আর আমার কুটুর সোনা দেখো বসে দেখছে মা কী করছে, 24টা ঘন্টা এরকম আমার পায়ে পায়ে ঘুরতে থাকে, আমি কি করি না করি দেখতে থাকে। আর এদিকে দেখো শাশুড়ি মা ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল ঘরোয়াভাবে, সেগুলো জোগাড় করছে। আর এইদিকে ঠাকুরমশাই দাদু চলেও এসেছে আর পুজোতে বসেও গেছে। মধ্যিখানে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ রান্নার কাজে শাশুড়ি মাকে হেল্প করার পরে এইদিকে সমস্ত পুজোর কাজটা একা হাতে সারতে সারতে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর কাজের সময় না অত ভিডিও করার কথা মনে থাকে না, যেটু এইটু ক্লিপ ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি তাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের যে দাদু পুজো করে সেই দাদু 9টার সময় টাইম দিয়েছিল, তো সেই মতো আমি গোছাচ্ছিলাম, কিন্তু ওই দাদু আসতে পারবে না বলে এই দাদুকে পাঠিয়েছিল। এই দাদু 7:30টার মধ্যেই চলে এসেছিলো। তো আমি সেই মতো তাড়াহুড়ো করে কোনো রকমভাবে শাড়িটা পরেই পুজোয় বসে গেছিলাম। আর এইদিকে দেখো যজ্ঞ হচ্ছে, দাদু বেশ অনেকটা টাইম নিয়েই পুজো করেছে, খুব ভালো পুজো করেছে। আর জানো তো নেক্সট যেদিন আমি আমার দুই ছেলেকে বসিয়ে দিতে গেছিলাম তখন খুব কষ্ট হচ্ছিলো, কেন জানি না। আজ প্রায় 6টা বছর আমি বাড়িতে রেখেছিলাম, নিজের ছেলের মতন ওদেরকে খেতে দিতাম, দুবেলা যত্ন করতাম, সেই জায়গাটা কিনা কিনা বলতে পারবো না, খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু কী আর করা যাবে, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। আর এদিকে দেখো পুজো প্রায় শেষের দিকে, পুজোর সময় লাস্ট যজ্ঞ হচ্ছে, যজ্ঞের পরে আর একটুখানি আর কিছুটা সময় বাকি ছিল, তারপরে পুজোর শেষ। আর বাবুসোনা তো এখানে বেশিক্ষণ ছিলই না, ওর নিচে যেহেতু অল্প কিছু প্রসাদের ব্যবস্থা ছিল সেগুলোকে পার্সেল করছিল বাবা, বাবাকেও বলে দিচ্ছিল। আমিই ছিলাম, ও যেইটুকুনি সময় এসেছে সেইটুকুনি ছোটো ছোটো ক্লিপ ওই তুলে দিয়েছে। আর এই দেখো ছোটোর মধ্যে আমার ঠাকুর ঘরটা, আর আমি এক হাতে সমস্ত কিছু গুছিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার এখনই না একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে আজ দিনটাই ওরা থাকবে, কাল থেকে চলে যাবে। আর এইদিকে দেখো আমার কার্তিক বাজনা বাজাবে বলে বাজনা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মানে বাড়িতে পুজো হলে কাশি ঘন্টা শাঁখ বাজলে ও বাজনা নিয়ে দাঁড়িয়ে পড়ে, বাজনা বাজাবে বলে। আমি বড়মশাইকে বলেছিলাম একটু টুনি লাইট দিয়ে ঠাকুর ঘরটা সাজিয়ে দিতে, তা ও দিয়েছে এরকমভাবে। কেমন লাগছে কমেন্ট করে বলো তোমরা। আর এদিকে পুজো তো প্রায় শেষ হয়ে গেছে, নিচে এসে দেখি বাবা পার্সেল রেডি করে রেখেছে। তো এগুলো এখন পাড়ায় প্রতিটা বাড়িতে বাড়িতে দিতে যেতে হবে। তো বরমশাই, কাকা আর সুমিতদা মিলে দিয়েছে। বাবা সেরকম বাড়ির কোনো কাজ করে না, কোনো অনুষ্ঠানেও সেইভাবে কোনো কাজ করে না, কিন্তু আজকে যেহেতু ছেলে সকাল থেকে উপোস করেছিল, তাই বাবা বলল দে আমি পার্সেল করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে মূলত কোনো প্রোগ্রামে পার্সেলটা খুব কমই হয়, বসিয়ে খাওয়ানো হয়, কিন্তু এবারে বললাম যে ছোটো করে করেছি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না তার জন্যে, তো সেই জন্যে বাবা এখানে পার্সেল করেছে। আর বলেইছি বাবুসোনা, সুমিতা আর কাকা মিলে পাড়ার ঘরগুলোতে দিয়ে এসেছে। তো আজকে আমাদের ভোগের মেনু ছিল আলুর দম, রাইস, চাটনি, পাঁপড় আর পায়েস। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো।